মার হাবা শাদি মুবারক মার হবা মার হাবা শাদি মুবরক পৃথিবী দুই মনের একটি হৃদয়ে গথা মার হাবা শাদি মুবারক মার হবা হাবা মুবারক মার হাবা শাদি মার হাবা প্রিয় নুরুদ্দিন ভাইয়ের রাজ শুভ পরিণয় মার হাবা মিও সিনাই মারাজ শুভ পরিণয় মার বাবা সাথী হুয় মর হবা শাদী মুব মর হবা মর হবা শাদী মুব হবা চলা পথের ভুলো আজকে আবু শানি সুর দুই চলা পথের ভুলো আজকে আবুষান বাজবে এখন একে সুর দুই জীবনের গান নর নারীর জীবন খুঁজে পাই বিয়েতে পূর্ণতা মার হাবা সাদি মোবারক মার হাবা মার হাবা সাদি মোবারক মার হাবা প্রিয় নুরুদ্দিন ভাইয়ের শুভ পরিণয় মার হাবা মহিও সি নাই মারাজ শুভ পরিণয় মার হাবা মা বাবা সাথী স্বজনের বুক হরা ছে দুয়া মার হাবা সাদি মুবারক মার হাবা মার হাবা সাদি মুবারক মার হাবা হয়নি দেখা যাকে লাগাছিল কপালে বাধ লজীব নাজি তারি প্রেমের শিিকলে হয়নি দেখা যাকে লাখাছিলক পালে বাধ লজীব নাজি তার প্রেমের শিকলে পবিতর এক বাধন বয়ে জান্নাতি সুখে বাধা। মার হাবা সাদীর মোবার এক মার হাবা মার হাবা সাদী প্রিয় নুরুদ্দিন ভাই রাজুব পুরি নয় হাবা মহিয়সি নাই মা রাজ পুরি হাবা মা বাবা সাথী সজনের বুক ভরা আছে দুয়া মার হাবা সাদি মোবারক মার হাবা মার হাবা সাদি মোবারক মার হাবা মার হাবা সাদি মোবারক মার হাবা مرحبا शादि मुारक مرحبا